দীঘলিয়া গাজিরহাট খাতা সড়কের প্রথম কিলোমিটারে ভৈরব নদীর ওপর ভৈরব সেতু নির্মাণ প্রকল্পের এক পর্যালোচনা সভা দুপুরে খুলনা জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে সভায় প্রধান অতিথি ছিলেন অর্থনৈতিক উপদেষ্টা রহমান প্রধান তার বক্তব্যে বলেন অর্থনৈতিক সমৃদ্ধির অন্যতম পূর্ব শর্ত হল যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন বর্তমান সরকারের আমলে পদ্মা সেতু কর্ণফুলি টানেল মেট্রো রেল সহ অনেক বড় বড় প্রকল্প বাস্তবায়িত হয়েছে দক্ষিণ পশ্চিমাঞ্চলে যোগাযোগের ক্ষেত্রে অভূতপূর্ব উন্নয়ন হয়েছে মানুষের যাতায়াতে অনেক সুবিধা হবে এই প্রকল্পের কাজ সঠিক সময় বাস্তবায়ন করার জন্য তিনি সংশ্লিষ্টদের নির্দেশনা প্রদান করেন পর্যালোচনা সভায় খুলনা সিটি কর্পোরেশনের মেয়র তালুকদার আব্দুল খালেক সড়ক ও জনপদ বিভাগের খুলনা চোনের অতিরিক্ত প্রধান প্রকৌশলী সৈয়দ আসলাম আলী অতিরিক্ত জেলা প্রশাসক মুকুল কুমার মৈত্র সড়ক ও জনপথের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ আনিসুজ্জামান মাসুদ প্রেসক্লাবের সভাপতি এস এম নজরুল ইসলাম প্রমুখ উপস্থিত ছিলেন